বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত ভাই বোন বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আজকে বেশ কিছু গাড়ি নিয়ে আসলাম। যারা এরকম গাড়ি চাচ্ছেন দেশের বিভিন্ন জায়গা থেকে, আরও গাড়ি কিন্তু আমাদের এখানে চলে আসছে, আপনারা দেখতে থাকেন। সবাই না গেলে পরে দাও। হ্যাঁ, খুব সুন্দর মানের অরিজিনাল গাড়ি এসে গেছে, নতুন বডি, অরিজিনালি নতুন বডি। এই যে এখানে আরেকটি, আজকে তিনটি মিশুক নিয়ে কথা বলবো। আর একটি হাফ সাদের রিক্সা আমাদের কাছে আসছে, ওইটি নিয়ে আমরা বিকেলে আরেকটি ভিডিও দিব। যাদের এরকম অরিজিনাল চায়না গাড়িগুলো লাগবে, বাংলা বডিগুলো লাগবে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমাদের কাছে খুব সুন্দর সুন্দর গাড়ি আছে। এটির কিন্তু সামনের ডিজাইনটা কিন্তু ভিন্ন, সামনের ডিজাইনটা কিন্তু আলাদা, দেখতেই পারতেছেন। দেড় দেড় অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা, সর্বোচ্চ মোটা অ্যাঙ্গেল, সর্বোচ্চ মোটা অ্যাঙ্গেল দিয়ে যে রাউন্ড করা হয়েছে, খুব সুন্দর একটি রাউন্ড করা হয়েছে বাম্পারটা সামনে খুব সুন্দর। চাকাগুলো কিন্তু নতুন, চাকাগুলোর কন্ডিশন খুব নতুন, দেখতেই পারতেছেন, ক্লিয়ার। ডিজিটাল মিটার, হরেন চাপ সব কিছু নতুন, ইন্ডিকেটার সব কিছু ক্লিয়ার সহ আপনারা এই গাড়িটি পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। পঁয়ষট্টি হাজার টাকায় পাবেন। এটি ব্যাটারি ছাড়া, ব্যাটারি ছাড়া পঁয়ষট্টি হাজার টাকায় পাবেন আপনারা। আপনারা যদি চান এই গাড়ি, এরকম একটি গাড়ি নিতে পারবেন। এটার সিটটা কিন্তু ভিতরে চলে যাবে, সিটটি ভিতরে চলে যাবে, এরকম করে ধাক্কা দিলে ভিতরে সিটটা চলে গেল। সিটটি সম্পূর্ণ জায়গাতে আপনার মালামাল লোড করতে পারবেন, সম্পূর্ণ জায়গাতে আপনার মালামাল লোড করতে পারবেন। আবার যদি যাত্রী আসে, আপনি এই সিটটাকে কিন্তু ভিতর থেকে আবার পকেট থেকে টান দিলে কিন্তু সিটটা চলে আসলো, সিটটা কিন্তু আবার চলে আসলো। পিছনের সিটগুলোও দেখতে পারতেছেন, খুব আরামদায়ক, নতুন ফর্ম দিয়ে তৈরি করা হয়েছে সিটগুলো। উপরের কন্ডিশনও খুব ভালো। এটি গেট, বউ গাড়ি, আমাদের এই জায়গায় বউ গাড়ি বলে, বউ গাড়ি গেট সাজানো হয়েছে। ঠিক যেরকম বিয়াতে গেট সাজানো হয়, বাসরে যেরকম সাজানো হয়, সেইভাবে সাজানো হয়েছে। এখানে গ্রাম বাংলার ঐতিহ্য দেওয়া আছে। খুব সুন্দর মানের গাড়ি, আপনারা চাইলে এরকম গাড়ি নিতে পারেন। এটি আরেকটি গাড়ি, এখানে এই গাড়িটিও আপনারা চাইলে নিতে পারেন। এটিও একটি খুব সুন্দর গাড়ি, এটিও নতুন বডি, একই কন্ডিশনের গাড়ি, সেম দাম পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকায় আপনারা প্রত্যেকটা গাড়িতে পাবেন একটি করে স্পেয়ার চাকা, একটি করে চার্জার, একটি করে ফ্যান, যাবতীয় সব কিছু আপনারা এই প্রত্যেকটা গাড়ির সাথে পাবেন। আপনারা যাদের এরকম গাড়ি লাগবে আপনারা যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। এটার কিন্তু সামনের মডেলটা অন্য আরেক রকম, এটার সামনের বাম্পারের মডেলটা আরেক রকম। খুব সুন্দর একটি গাড়ি, আপনারা চাইলে কিন্তু এরকম গাড়ি নিতে পারেন। সামনে দুটি নতুন গ্লাস, খুব ক্লিয়ার, খুবই ভালো মানের গাড়ি। ওখানে আছে আরেকটি আট সিটের মিশুক, ওই গাড়িটি আমরা পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছি, এটি পঁয়ষট্টি হাজার টাকা। এটি পঞ্চান্ন হাজার টাকা। পাশের যে গাড়িটি পঞ্চান্ন হাজার টাকা, এটি পঁয়ষট্টি হাজার টাকা। এরকম গাড়ি পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমরা সারা বাংলাদেশ গাড়ি হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা ইতিপূর্বে জানেন। সারা বাংলাদেশ আমরা গাড়ি হোম ডেলিভারি দিই। আমাদের কাছে আছে সেনা কল্যাণ, এইচ পাওয়ার, বুরাক, মিশুক, ছয় সিটের, আট সিটের, তারপরে হাফসাদের রিক্সা, বিভিন্ন ধরনের গাড়ি আমাদের কাছে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা। আমার জন্য আপনারা দোয়া করবেন। সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, ইউনুস ভাইয়ের ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকেন। ধন্যবাদ।